শেষমেশ বর্ধমান মেডিকেল কলেজের সমস্ত ছাত্র চিকিৎসকদের আন্দোলনের দাবি অনেকটাই মেনে নেওয়া হলো। ডক্টর অভিক দে এবং ডক্টর বিশাল সরকার ও ডক্টর অভিষিতাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে প্রবেশ অবৈধ ঘোষণা করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য। সন্দীপ ঘোষের গ্রেপ্তার নিয়ে বর্ধমান মেডিকেল কলেজে হাসপাতালে আন্দোলনরত চিকিৎসকেরা এই বিষয়ে জানান।
আমাদের এই আন্দোলন শুরু হয়েছিল জাস্টিসের জন্য, আর জাস্টিস মানে আমরা প্রথম দিন থেকেই যে দাবি করেছি, arrest of the real culprits. এখনো কোর্ট অফ লতে প্রমাণিত হয়নি sandipghosh রিয়েল কালপ্রিট কিনা এবং আরো কোনো অন্যান্য কালপ্রিট আছে কি নেই, এটা এখনো প্রমাণিত হয়নি। cbi এখনো চার্জ প্লেস করেনি। আমরা যে cbi এর ওপর ভরসা রেখেছিলাম, সেই ভরসার ফলস্বরূপ আমরা আজকে এইটা পেয়েছি যে sandipghosh গ্রেপ্তার হয়েছে। তার মানে হয়তো আমরা জাস্টিসের পথে এগোচ্ছি, কিন্তু তার মানে এটা কখনোই নয় যে আমরা জাস্টিস পেয়ে গেছি। এই মুহূর্তে কলেজ অথরিটি আমাদের অনেকগুলো দাবি মেনে নিয়েছেন। তার মধ্যে প্রধান যে দাবিগুলি ছিল তার মধ্যে একটি দাবি হচ্ছে যে অভিকে ইনডেফিনিটলি এই বর্ধমান মেডিকেল কলেজের ক্যাম্পাস থেকে ডিবার করা হয়েছে এবং অভিপ্সিতা সাহা এবং বিশাল সরকার এই দুজনকেও ডিবার করা হয়েছে।
সন্দীপ ঘোষের গ্রেপ্তারটা আমাদের অত্যন্ত প্রত্যাশিত ছিল এবং আমাদের একটা আন্দোলনের দাবি ছিল। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বর্ধমান মেডিকেল কলেজ কাউন্সিলরের সাথে ছাত্রদের ও চিকিৎসকদের মিটিং হলো বর্ধমান মেডিকেল কলেজের সভা কক্ষে সোমবার রাতে। এদিন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের ছাত্র ও চিকিৎসকদের অভিযোগের ভিত্তিতেই কলেজ কাউন্সিলিং সিদ্ধান্ত নিয়েছে RG Kar কাণ্ডের সাথে যুক্ত বর্ধমান শহরের নারায়ণদিঘি এলাকার বাসিন্দা ডক্টর অভিক দে এবং হুমকি সংস্কৃতির সঙ্গে যুক্ত ডক্টর বিশাল সরকার ও ডক্টর অভিষিপ্তা সাহা। আর এই তিনজনকেই বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে প্রবেশ অবৈধ ঘোষণা করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য। ডক্টর অভিক দে, বিশাল সরকার, ডক্টর অভিষিপ্তা সাহা বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে দুর্নীতির সাথে যুক্ত ছিলেন। তাদের বিরুদ্ধে সন্ত্রাস, ভয়ভীতি, থ্রেট কালচার ও দুর্নীতির অভিযোগ তুলেছিল বেশ কিছু চিকিৎসক সহ ছাত্ররা। এদিন কাউন্সেলিং এর মিটিংয়ে এই তিন ডাক্তারকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে প্রবেশ অবৈধ করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য। এছাড়া একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, যা 21 দিনের মধ্যেই পূর্ণাঙ্গ রিপোর্ট পেশ করবে, তাদের বিরুদ্ধে যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা গ্রহণ করবে। এদিনের এই মিটিংয়ে উপস্থিত ছিলেন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল মৌসুমী বন্দ্যোপাধ্যায়, হাসপাতালের সুপার তাপস ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। চিকিৎসক ও ছাত্রছাত্রীদের অভিযোগ মেনে নিয়েই হাসপাতালের প্রিন্সিপাল সুপার এই সিদ্ধান্ত নিয়েছেন। এদিন মিটিং শেষে বর্ধমান মেডিকেল কলেজের বাইরে এসে ছাত্রছাত্রী সহ চিকিৎসকেরা ডক্টর অভিক দের ও বিশাল সরকারের নামে স্লোগান তোলেন।